শুভেচ্ছা সকলকে, আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হাজির হয়েছি। আমার হাতে একটি চড়ুই পাখির বাচ্চা ছানা দেখতে পাচ্ছেন। আসলে ইতিপূর্ব এর আগেও একটি চড়ুই পাখির বাচ্চা আমার বাসার বেলকুনিতে আহত অবস্থায় পড়েছিল। তো সেটাকে আমি এক রাত্র হেফাজতে রেখে ওকে সেবা শুশ্রূষা করে মোটামুটি তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে সক্ষম হয়েছি। এজন্য নিজেকে খুব সার্থক মনে হচ্ছে। তো আজকে আবার এই আরেকটি চড়ুই পাখির ছানা আমার কর্মস্থলে এখানে আমি পেলাম। দেখি ওর পায়ে একটি সুতলি বাঁধা, কে বা কারা বেঁধেছে আল্লাহ ভালো জানে। তো পায়ে বাঁধার কারণে ওর পা, একটি পা, যে পাটি বাঁধছে সে পাটির খুবই অবস্থা নড়বড়ে নাজুক, সে খুব গুরুতর অসুস্থ, যে কারণে আমার হাতে ঠিকমতো সে বসতে পারছে না। তো বাচ্চা ছানার কারণে সম্ভবত সে উড়ালটাও খুব ভালো করে শিখেনি। তা আমি এখানে যে রিয়েল সাউন্ডটা আছে, পারিপার্শ্বিক মেশিনারির শব্দের কারণে একটু ব্যতিক্রমী শব্দ, তবে ওর যে একটা স্বাধীন চেতা শব্দ, যে কিচিরমিচির শব্দটা, সেটা আপনাদেরকে শোনানোর জন্য আমি রিয়েল সাউন্ডটা অফ করে নেই। এর পাশাপাশি আমার যে কথাগুলো সেটা বলার চেষ্টা করতেছি। দেখেন ও খুব স্বাচ্ছন্দ্যে আমার হাতের উপরে আছে। আসলে ক্ষীণ সময়ের মধ্যে একটা ভালোবাসার বন্ধন তৈরি হয়েছে। তা আমি অনেক চেষ্টা করছি তাকে তার স্বজনদের কাছে ফিরে দেওয়ার জন্য। একাধিকবার আমি আমার এই যে হাত থেকে উড়াল দিয়ে গেল, চালের উপরে দিয়ে আসছি। কিছুক্ষণ পরে না জানি না কেন এমনটি, হয়তো তার নিয়তি এমন যে আমি ওই চালের উপরে রেখে দিয়ে আসছি, দেখি ওর স্বজনরা ওকে কোনোভাবে হেল্প করে নিতে পারে কিনা, কিন্তু না, পরক্ষণে সে আবার উড়াল দিয়ে এসে আমার ঘরের সামনে পড়ে। তো আবার তাকে আমি যথাপরিমাণ সেবা শুশ্রূষা করার চেষ্টা করছিলাম। দেখেন কি সুন্দর সে উড়ার জন্য চেষ্টা করতেছে আপ্রাণ, কিন্তু দুঃখের বিষয় সে পারছে না। কিছু কিছু দূর গেলেই সে আবার পড়ে যায়, ব্যর্থ চেষ্টা আর কি যেটাকে বলা হয়। তা আমি যথাসাধ্য চেষ্টা করছিলাম তার যে প্রাপ্তি, যে প্রাপ্যটুকু পুরোটুকুই তাকে স্বাধীন চেতাভাবে যাওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু দুঃখের বিষয় সে পারেনি। তো আমি যেহেতু পরবর্তীতে আমার এটা এডিট করা, এই জন্য বলছি যে দুঃখের বিষয়, আমার কাছে খুব কষ্ট লাগতেছে যে শেষমেশ রাত্রি রাখার পর পরদিন সকালে তাকে মৃত পাওয়া গেছে, সে মারা গেছে। খুবই দুঃখজনক, হৃদয় বিদারক। এত সুন্দর একটা ফুটফুটে চড়ুই পাখির ছানা, চেষ্টা করছিলাম, দেখেন ও কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করলে আমার হাতের উপরে উড়ার চেষ্টা করে, সে তার নিজের শরীরকে আদরে বুলাইয়া দেয়। মানে এটা না দেখলে বলে বোঝানোর মতো না পরিস্থিতিটা কেমন। যাক, তার ভাগ্য এমন ছিল, আল্লাহ তাআলার হুকুম ছিল, এই জন্য সে দুনিয়া ছেড়ে চলে গেছে।
বাচ্চা না এটা?
তো ঠিক আমি ভাবছিলাম, মনে করছিলাম এমনটাই যে আমার এই মনের যে একটু চাপা কষ্ট, এটা একটু আপনাদের সামনে তুলে ধরার জন্য। আসলে কেউ চড়ুই পাখি ছানাকে এভাবে পেলেও সুতো দিয়ে পায়ে বাঁধবেন না। এই বাঁধার কারণে দেখেন ওর একটি পা একেবারে অকেজো হয়ে গেছে। বড় মর্মান্তিক, দুঃখজনক বিষয়। এই পাখিদেরকে কেউ এভাবে কষ্ট দিবেন না, চেষ্টা করবেন তাকে যাতে একটু মুক্ত হাওয়ায় উড়ে বেড়ানোর সহযোগিতা করা যায়। ধন্যবাদ।